এখানে এক মাঝির সাথে আলোচনা হয়ে বা আলাপ হয়েছে। এখানে প্রচুর হাঁস আছে, মুরগির বাচ্চা আছে, যেগুলো হাটে যাচ্ছে। তো আমি একটা বললাম হাতে দিতে। এটা হচ্ছে ছোট্ট একটা হাঁসের বাচ্চা, তোমরা দেখতে পারো খুব সুন্দর মিষ্টি। হ্যাঁ, আমরা হাঁসের ডিম খাই, কিন্তু মানে এই জিনিস পাওয়া মানে একটা ব্যাপার, ভাগ্যের ব্যাপার। এগুলো পিস ওই পঞ্চাশ টাকা ষাট টাকা করে পিস বিক্রি হয়। তুমি দেখো, আমি ভাই ভাবছি যে একটা নিয়ে যাবো বাড়িতে, কিন্তু কোথায় রাখবো? এটা একটু জল দরকার অ্যাকচুয়ালি। তো সঙ্গে থাকো। ও আচ্ছা, এইটা এইটা দেখো, আমাদের বোট মোটামুটি এগোচ্ছে। ওকে ছেড়ে দিয়ে ও অনেকক্ষণ ধরে কিংকিং করছে। এখানে অনেকগুলো আছে ওর সঙ্গে সাথে। খোলো তো। এই বোটে আমি এই নিয়ে তিন চার তিন থেকে চারবার এই বোটে উঠেছি। হ্যাঁ, ওই কাকাকে চিনি আমি, কাকাও চেনে। সঙ্গে থেকো। এটা পুরো ম্যানগ্রোভ ফরেস্ট আছে, অ্যাকচুয়ালি জঙ্গল, এটা পুরো জঙ্গল। এপাশ দিয়ে ওদিক দিয়ে যাওয়া যায়। অ্যাকচুয়ালি ওদিক ওদিকটা হচ্ছে মেন কোর এরিয়া আছে। তো এটা পুরো ফগে ভরে গেছে। আমরা এখন যাচ্ছি বাসন্তী হাট বলে একটা হাট আছে, ওই হাটের ওখানে যাচ্ছি। আকাশে সকালে সূর্য উঠেছিল, কিন্তু এখন এই মুহূর্তে সূর্য অস্ত, মানে অস্ত বলতে সরি, এখানে মেঘ। এখন আজকে মেঘ, পুরো মেঘলা ওয়েদার আছে, তোমরা দেখে নাও। তো সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় লোকের মাছ ধরছে, আর বাকি যারা আছে হাটে বিক্রি কেনা বেচা করার জন্যে যায়। আজকে বৃহস্পতিবার, আজকে অনেকগুলো নৌকো যায়, একটা নৌকো না অনেকগুলো নৌকোই যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ।
এ একাই বোটকে সরিয়ে আমরা এখন যাচ্ছি বাসন্তী হাট, যেখানে প্রচুর মাছ ইয়ে আসে। আত্মা বলে দাদা আজকে হাট বার আছে, চলো তুমি মাতলার সাথে তো অনেকদিন পরিচয় হয়নি, তাই আজকে মাতলাতে। এই হচ্ছে সেই মাতলা নদী, যেটা তোমরা ম্যাপে দেখো অ্যাকচুয়ালি। এই বোটে আমি অনেকবার উঠেছি, এই বোটটা খুব ভালো বোট। এবং আমাদের যে পিকনিকটা হয়েছিল অ্যাকচুয়ালি এই বোটের ওপরেই হয়েছিল পিকনিকটা। এই জায়গাটা আমরা রান্না করেছিলাম অ্যাকচুয়ালি। আর এইখানে ওই আমাদের সঙ্গী সাথী যারা বসছিল, বোটটার নাম হচ্ছে রাজা। আর আমাদের যে মাঝি ভাই, মাঝি ভাই কোথায় আছে, মাঝি ভাইকে খুঁজে পাচ্ছি না, আমার খুব ভালো করে চেনে। দেখো তোমরা কত সুন্দর লাগছে। এখন মাতলা একটু শান্ত আছে। অ্যাকচুয়ালি কথায় বলে মাতলা নাকি ছ মাস শান্ত থাকে, ছ মাস উত্তাল থাকে। তো আমরা যে সময় একবার এসেছিলাম সেই সময় মাতলা একটু উত্তাল ছিল, এখন মাতলা একটু শান্ত আছে, যেটা এখানকার বাসিন্দারা বলে। তো সঙ্গে থাকো। আমার এই হাঁস মুরগিগুলো খুব ভালো লেগেছে, মনে হচ্ছে বাড়িতে নিয়ে যাবো, কিন্তু বাড়িতে তো পুকুর নেই, নাহলে নিয়েই যেতাম। পুকুর থাকলে তো নিয়েই যেতাম আমি গোটা দশে।
এইগুলো এই এত বড় করে হয় কালো।
চীনা হাঁস, এখন তো চীনা হাঁসও আছে দিদি, না? চীনা হাঁসও তো থাকে।
হ্যাঁ, এই তো চীনা হাঁসগুলো, এই তো কালো কালো।
হ্যাঁ, কালো কালোগুলো চীনা হাঁস, তাই তো?
হ্যাঁ,
আর এগুলো নন, এগুলো নর্মাল, তাই তো?
এগুলো এই হাঁসগুলো এত বড় বড় হবে, এই বড় বড় হাঁস।
আচ্ছা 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 আচ্ছা
এটা বলে রানা হাঁস, সাদাগুলো রানা।
আচ্ছা। তো দিদির সাথে কথা বললাম, দিদির বাড়িতে মেশিন আছে, আসার পথে দিদির বাড়িতে একবার যাব। কিভাবে ছোট একটা ডিম থেকে কিভাবে পালন করা হয় সেটা দেখবো, সঙ্গে থেকো।
আপনি অনেক কাঁচা
পাশে দেখতে পারো, এই পাশটা পুরো জঙ্গল, এই পাশটা আমরা একদম জঙ্গলের সাইডে চলে এসেছি অলরেডি। ছোট পাখি, অনেক শীতকালে প্রচুর পাখি থাকে অ্যাকচুয়ালি। আর এই যে আমাদের সূর্যি মামা দেখা দিয়েছে হালকা করে, তোমরা দেখতে পারো সূর্যি মামার দেখা পেয়েছি, আবার চলে গেল। সূর্যি মামার হালকা করে দেখা দিয়েছে।
ছুটি একদিন পেলেই চলে আসি, ভালো লাগে।
বোটে এসে খাওয়া দাওয়া করে, করে এ করবে। আরে বসে তোমার পাঁচ ছজন মিলে খাওয়া দাওয়া করে।
এই নৌকোটা আজকে নৌকো বলা চলে না, বোট বলা চলে। আমি তোমাদের জঙ্গলের একদম পাশে চলে এসেছি, জঙ্গলের কাছ দিয়ে সাইড দিয়ে যাবো, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো একদম জঙ্গলের সাইড দিয়ে। এগুলো সব টুরিস্ট বোট আছে, কিছু কিছু বোট আছে টুরিস্ট বোট। এখানে নাম্বারিং করা আছে zero C A C C G S zero four, এদিকে একটা টুরিস্ট বোট। এগুলো সব অ্যাকচুয়ালি টুরিস্ট বোট আছে, এরা ট্যুর করে এরা জাস্ট এখানে হল্ট করেছে, এরপরে আবার চলে যাবে গন্তব্যস্থলে। কারণ এখন ট্যুরের মৌসুম তো চলছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, পুরোটা ট্যুরের মৌসুম চলবে। ফেব্রুয়ারি মাস মাসের পর থেকে আস্তে আস্তে হয়ে যাবে, আবার নর্মাল পজিশনে ফিরে আসবে। তো আমরা ওই ঘাটে যাচ্ছি, সঙ্গে থেকো। আমাদের বোট মোটামুটি ঘাটের দিকে মোটামুটি চলে এসেছি। এই একটা বোট আছে দেখো, এটা একটা বোট আছে, এটা ডবল সিলিন্ডার বোট আছে। এই আপনার এই আমরা যে বোটটা আছে এটা কি সিঙ্গেল সিলিন্ডার বোট?
হ্যাঁ, সিক্স সিলিন্ডার।
এটা কি বোট? এটা কত সিলিন্ডার?
এটা দু সিলিন্ডার।
টু সিলিন্ডার বোট এটা।
হ্যাঁ,
আর এগুলো
এগুলো সিক্স সিলিন্ডার সব, সব ছোট করে পাঁচ লরি ইঞ্জিন এগুলো।
এটা টু সিলিন্ডার তুই শিওর?
হ্যাঁ, এটা দু সিলিন্ডার টু
টু সিলিন্ডার, আচ্ছা ওকে। আমরা অ্যাকচুয়ালি যে বোটটা আছি ওটা ডবল সিলিন্ডারের বোট আছে, আর এগুলো সিক্স সিলিন্ডারের বোট আছে,
লস লস।
সিক্স সিলিন্ডার বোট, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো লস পাঁচ লরি ইঞ্জিন এগুলো।
এটা এটাও সিক্স এটাও সিক্স সিলিন্ডার বোট আছে। অ্যাকচুয়ালি টু সিলিন্ডার বোটে জঙ্গলে যাওয়ার জন্য টু সিলিন্ডার বোট অ্যালাউ করে, আমি যেটা জানি।
হ্যাঁ, সিক্স সিলিন্ডার অ্যালাউ করে।
সিক্স সিলিন্ডার আর ডবল সিলিন্ডার অ্যালাউ করে, ফোর সিলিন্ডার বোটও অ্যালাউ করে। কিছু কিছু আছে ফোর সিলিন্ডার, কিছু কিছু সিক্স সিলিন্ডার। এগুলো ফোর সিলিন্ডার, আমি বলছি শোন, এগুলো ফোর সিলিন্ডার, ছোট বোট আছে এগুলো, দশজন আটজন দশ জনের বোট আছে, বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফোর, এগুলো ছোট ছোট চার সিলিন্ডার। হ্যাঁ, ছোট। হ্যাঁ,
এদিকে চারিদিকে বোট আছে, এটা সব হল্ট করেছে অ্যাকচুয়ালি। এগুলো সব টুরিস্ট বোট আছে, সব টুরিস্ট বোট।
আমাদের পঁচিশ তারিখে ধরছে।
সব টুরিস্ট বোট। সূর্যের আলো জলে পড়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, সত্যি অভাবনীয়, মানে আহ ভাবা যায় না। আমি তোমরা দেখো, আমার সত্যি আমি কি করে বলবো বলে তোমাদের বোঝাতে পারবো না। যতক্ষণ না তোমরা নৌকোতে উঠবে, যতক্ষণ না মাতলার উপরে উঠবে, ততক্ষণ তোমরা বুঝতে পারবে না অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাকচুয়ালি কি ব্যাপারটা কি। তো সেক্ষেত্রে আহ আসো, কোনো সময় যদি সময় থাকে আসো আমার সাথে। এখন বাজে হচ্ছে সাতটা পনেরো বাজে, সকালবেলা অনেক সকালে উঠতে হয়, ঠিক আছে। আর বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ সূর্যের আলো মোটামুটি উঠে গেছে, আগে থেকে ঠান্ডা একটু কম আছে। সঙ্গে থেকো।